থিওসফিক্যাল সোসাইটির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। হাওড়ার বালি নিশ্চিন্দা হরিসভার সভাকক্ষে থিওসফিক্যাল সোসাইটির বালি লজের একশো বারোতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। লজের সভাপতি শুভেন্দু চ্যাটার্জি, সম্পাদক অচিন্ত নারায়ণ চক্রবর্তী, কোষাধ্যক্ষ ডক্টর কৌশিক ঘোষ সহ থিওসফিক্যাল সোসাইটির কলকাতার সদস্যগণ সহ পঞ্চাশ জন সদস্য ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সভার শুরুতে সর্বধর্ম সমন্বয় প্রার্থনা ও প্রতিষ্ঠাতা মাদার ব্লাভাটস্কির প্রকৃতিতে মাল্যদানের মাধ্যমে সভার সূচনা হয়। বালি লজের সাধারণ সম্পাদক অচিন্ত নারায়ণ চক্রবর্তী জানান, বালি থিওসফিক্যাল লজ বালি সব সংগঠনের থেকে প্রাচীন। দীর্ঘ একশো বারো বছর ধরে গুণী ব্যক্তিদের সহচর্যে এই সংগঠন আজও চলছে বলে জানান সাধারণ সম্পাদক।
বালি থিওসফিক্যাল লজের একশো বারোতম বর্ষপূর্তি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জানাই আমার অন্তরের শ্রদ্ধা, প্রণাম এবং অভিনন্দন। বিশেষ করে কলকাতা লজের বাইরে, কলকাতা থেকে লজের অনেকেই এখানে এসেছেন কষ্ট করে। আমাদের লজের তরফ থেকে তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এখানে উপস্থিত থেকে আমাদের উৎসাহিত করার জন্য।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।